এটাই জয় গৌর, কেমন আছেন সবাই? আমি যে শনি সিরিজ করছি এটা তার শেষ ভিডিও, অর্থাৎ তেরোতম ভিডিও। শনি যদি দ্বাদশ স্থানে যদি থাকে, অর্থাৎ ঠিক উল্টো দিকেই, মানে এই দিকটায় আর কি, লগ্নের ঠিক উল্টো দিকেই যদি শনি যদি থাকে, বা লগ্নকে এক ধরে এক একাদশ দ্বাদশ নম্বর ঘরে যদি শনি যদি থাকে, বারোতম ঘরে যদি শনি যদি থাকে, তাহলে কী ফল দেয়? বারোতম ঘর হচ্ছে ত্যাগের ঘর, বারোতম ঘর হচ্ছে ঐশ্বরিক চিন্তাভাবনার ঘর, বা সে বারোতম ঘর হচ্ছে কারাগারের ঘর, কারাবাসের ঘর, আইনি ঝামেলার ঘর। মনে রাখতে হবে বারোতম দ্বাদশ ঘরে যদি শনি যদি থাকে আর কেউ যদি লিটিগেশনের মধ্যে যদি পড়ে যদি যান, আপনার যদি জেল হাজত যদি হয়ে যায়, তাহলে সেখান থেকে বেরোনো আপনার খুব মুশকিল হবে, দেরি হবে অনেক। যাই হোক, যদি শনি যদি ভালো হয় তাহলে দ্বাদশ ঘরে খরচ অবশ্যই করাবে, তেমনি আবার রোজগারও করাবে, বিদেশ থেকে দূর দেশ থেকে টাকা পয়সা আসবে, ঋণ আসতে পারে, ঋণের দ্বারা আপনার উন্নতিও হবে। তেমনি আবার অনেক গোপন শত্রু থাকবে, তেমনি তারা কিছু করতে পারবে না। স্বপ্ন এবং আধ্যাত্মিকতার ঘর তো সেখানে নানান রকম স্বপ্ন দিয়ে আপনার কোনো স্বপ্ন থেকে আপনার কোনো আইডিয়া আসতে পারে, জীবনে বাঁচার আইডিয়া, জীবনে কোনো বিপদ আসছে সেটা আপনি বুঝতে পেরে যেতে পারেন আগে থেকে। হুম কারণ আপনি সেটা জীবনে চল যতক্ষণ আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে না, তখন আপনি বুঝতে পারবেন এই যে স্বপ্নগুলো আমি দেখলাম এবার আমার খারাপ হবে, এই যে স্বপ্নগুলো আমি দেখলাম আমার ভালো হবে, হুম এই ধরনের স্বপ্ন এইরকম আর কি। হুম শনি এখানে থাকলে আর্থিক দিক থেকে কিছু সীমাবদ্ধতা এবং দুশ্চিন্তাও আনে, ঠিক আছে। অর্থ আয় ভালো হলেও ব্যয়ও প্রচুর হয়, দু টাকা রোজগার হলে আড়াই টাকা ভাই ব্যয় হয়ে যেতে পারে, এরকম হতে পারে। ঋণ বা আর্থিক সমস্যার ঝুঁকি থাকে। স্বাস্থ্যের দিক দিয়ে বলতে গেলে শনি এখানে থাকলে স্বাস্থ্য দিক দিয়ে কোনো দীর্ঘস্থায়ী রোগ আসতে পারে, কিছু সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী সতর্কতা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা প্রয়োজন আছে। সম্পর্কের দিক দিয়ে ব্যক্তিগত সম্পর্ক সামাজিক জীবন কিছুটা সীমিত হতে পারে। তার কারণ শনি এই যে এই যে দ্বাদশ যে ঘরটা, এটা হচ্ছে আধ্যাত্মিকতা ঘর, এখানে সামাজিকতার জায়গাটা খুব কম। তো শনি যদি প্রবল হয়, এখানে থাকে, একা যদি বসে থাকে, তাহলে অবশ্যই সে আপনাকে আরও বেশি সে আধ্যাত্মিকতার দিকে সেই মানে সমাজ বিমুখ করে তুলবে আর কি। হ্যাঁ, ভিড় টিড় আপনার ভালো লাগবে না, অনেক লোক আপনার ভালো লাগবে না, সেই জন্যে তার থেকে একটু দূরে থাকবেন আপনি। হুম সেখানে ব্যবসা ব্যবসা একদম করা উচিত না দ্বাদশ ঘরে যদি শনি থাকে, ঠিক আছে। একাকিত্ব এবং দূরত্বের অনুভূতি থাকতে পারে, সবার থেকে একটু দূরে দূরে থাকতে ভালো লাগবে। দ্বাদশ ঘরে যদি শনি থাকে তাহলে আধ্যাত্মিকতা, ধ্যান, তপস্যা, অন্তর্মুখী চিন্তাভাবনা, রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজ, এইসব খুব ভালো হয় এদের। দীর্ঘমেয়াদী অনেক দিন ধরে চলবে এমন কোনো একটা থিসিস ফিসিস সাবমিট করা, কোনো বড় কোনো রিসার্চ করা, এসব তারা করতে পারে। ধ্যান, আধ্যাত্মিক কাজকর্ম এরা করতে পারে।
বিদেশ বা দূরযাত্রা বা আউটসোর্সিং সম্পর্কিত কোনো কাজে এদের সুফলতা আসতে পারে। কর্মক্ষেত্রে প্রতিকূলতা বা বাধা আসার সম্ভাবনাও থাকে। মোট কথা হলো, শনি দ্বাদশ ঘরে থাকলে জীবনে কিছু কঠিন সময় আসে, আবার কিছু ভালো সময় আসে। বিশেষ করে অর্থ সম্পর্ক এবং স্বাস্থ্যক্ষেত্রে কঠিনতা আসতে পারে। তবে ধৈর্য, নিয়মিত চেষ্টা বা আধ্যাত্মিক চিন্তা চর্চা, এটা মনে রাখতে হবে। আধ্যাত্মিক চিন্তা যেহেতু দ্বাদশ ঘরে আছে, এর দ্বারা ধন শৃঙ্খলা এবং অন্তর্মুখী শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে এবং সেই অন্তর্মুখী শক্তি আপনাকে সামনের দিনে পথ দেখাবে। আপনার একটা ইনটিউশন পাওয়ার থাকবে, যার দ্বারা আপনি বুঝতে পারবেন আমার এই পথে যাওয়া উচিত, এই পথে যাওয়া উচিত না। সেই অন্তরের যে কথাটা, সেটাকে আবার অপোজ করার জন্য অন্তরের একটা শক্তি থাকবে, না এটা ভুল হচ্ছে, কিন্তু সেটা আপনাকে চিনতে হবে কোনটা ঠিক কোনটা ভুল। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। জয় নিতাই জয় গৌর। আশা করি শনির সিরিজ সবার ভালো লেগেছে। সামনে আরও অনেক সিরিজ নিয়ে আসছি। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, বেল আইকনটা টিপে রাখুন। ভালো থাকবেন সবাই।